এটা আমার সুদর্শন পুরুষ হবার মূল রহস্য।
তার মানে আজকে বলবো যে এতদিন
হ্যাঁ,
ভাইয়া, আজকের এই টিফিনি বিডি নিয়ে কি বলবেন, একটু বলবেন?
এই প্রশ্ন না
টিফিনি বিডি নিয়ে বলবো যে এটা অলরেডি একটা ভেরি রিনাউন্ড একটা নেম টিফিনি বিডি।
আপনারটা ওইখানে দিয়ে দেন, এই যে দেন,
তো এটা অনেক আগেই এটা অলরেডি সবার ঘরে ঘরে পৌঁছে গেছে।
আমরা এখানে থাকলেই হবে।
তো বর্তমান সময়ের এই মার্কেটে বা বর্তমান মার্কেটিং এই সময়টাতে ফ্লোটাতে হঠাৎ করে টিফিনি বিডির মনে হয়েছে যদি টিফিনি বিডির সাথে একটু adolf khan যুক্ত হয় তাহলে হয়তো বা মার্কেটিংটার আরেকটা অন্যরকম ভ্যালু অ্যাড করবে। তো সেই ভ্যালু অ্যাড করার জন্য আজকে এই মিট অ্যান্ড গ্রিটের প্রোগ্রাম, এবং আপনারা দেখেছেন যে আমি একটা ভিন্ন অভিনব মার্কেটিং পলিসিতে বা একটা ভিন্ন প্রচারণায় আপনাদের সাথে আজকে যুক্ত হয়েছি। এবং এর আগে বোধ হয় বাংলাদেশের ইতিহাসে কেউ হয়েছে কিনা আমি জানি না যে ঘোড়ার গাড়ি করে কোনো প্রমোশনে বা ফিতা কাটতে বা লঞ্চিংয়ে বা মিট অ্যান্ড গ্রিটে এসছে। সো এটা আমি স্টার্ট করলাম। আশা করি এটা একটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা নতুন একটা মাইল ফলক উন্মোচন হবে। আর টিফিনি বিডি হলো this is Mister Regal Arman, who is the owner of Tiffany BD এবং বান্থাই। সো ও হলো আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। This is the main person of the Tiffany BD. হ্যাঁ, সো আপনারা তাকেও কিছু কোশ্চেন করতে পারবেন আপনাদের যেটা যেটা জানার থাকে।
আচ্ছা হ্যালো ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আপনি তো সুদর্শন পুরুষ বেশি দিন হন না হয়েছেন, মানে আগেও ছিলেন, কিন্তু আমরা যে প্রোডাক্টটা আপনার হাতে দেখছি এইটাই কি সেই সুদর্শন পুরুষ হওয়ার, এটা কি?
একদম একদম, এটা আমার সুদর্শন পুরুষ হবার মূল রহস্য।
তার মানে আজকে বলবো যে এতদিন যে সুদর্শন পুরুষ দেখেছেন,
হ্যাঁ, and this is the person, এটা হচ্ছে রহস্যের আরেকজন যে আমাকে এটা দিয়ে সুদর্শন পুরুষ বানায়।
বানিয়ে দিয়েছে।
আজকে ক্যাপশন চেঞ্জ সুদর্শন পুরুষ।
All credit goes to him actually.
এটা কি আসলে?
মানে এইটা
এটা একটা চমৎকার একটা ফাউন্ডেশন যেটা আমরা মেকআপে ইউজ করি, সে ফাউন্ডেশন। তবে এটা অন্যান্য সমস্ত ফাউন্ডেশন থেকে কিছুটা ডিফারেন্ট। কিছুটা ডিফারেন্ট কেন? এটা not only শুধু foundation, it's very healthy for skin and এটা খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট এবং এটার ভেতরে যেই উপাদানগুলো রয়েছে তা আপনাদের স্কিনের জন্য খুবই চমৎকার। এটার কি বলে কাভারেজটা খুব চমৎকার, এটার ব্লেন্ডিংটা খুব চমৎকার এবং এটা অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী থাকে। এবং এটা যে আমাদের যে মেকআপের পর যে আলাদা যে একটা ডাস্ট বা যে জিনিসগুলো স্কিনের জন্য আমাদের প্রবলেম ক্রিয়েট করে সেটা থেকে এটা সুরক্ষা করে। এবং আমরা যে HIV রশ্মি, যেটা হচ্ছে হলো সূর্য রশ্মি, আমাদের স্কিনটাকে অনেক রকমের প্রবলেম করে, ট্রাবল করে, this is the protection one kind of. So এই ফাউন্ডেশনটা ডেফিনেটলি খুবই খুবই কার্যকরী একটা ফাউন্ডেশন। যারা যারা এই বিউটি অ্যান্ড বিউটি প্রোডাক্টের সাথে খুবই বেশি ফ্যাসিনেশন বা যাদের বিউটি প্রোডাক্ট নিয়ে অনেক বেশি মাথা ব্যথা বা অনেক সলিউশন চান, ভালো মেকআপ কোথায় পাবো, ভালো প্রোডাক্ট কোথায় পাবো, ভালো স্কিন কেয়ার কোথায় পাবো, ভালো হেয়ার কেয়ার বা বডি কেয়ারের বা মেকআপের প্রোডাক্ট কোথায় পাবো, সব কিছু আপনারা এখন থেকে টিফিনি বিডিতে পেয়ে যাবেন। আমি নির্দ্বিধায় বলতে পারি এগুলো খুবই গ্যারান্টি সহকারে, খুবই অথেন্টিক এবং খুবই স্বাস্থ্যসম্মত এবং আপনার একেবারে পরীক্ষাকৃত। সো আপনাদের কোনো রকম টেনশন নাই। সো যারা যারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে চান আমার সাথে টিফিনি বিডির সাথে this the person, আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদের সবার ঘরে ঘরে টিফিনি বিডি পৌঁছে দেবো।
আমাদের জন্য।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
বলেন।
আমি তো অনেক কালো, তো আপনার মতো সুদর্শন পুরুষ হইতে আমার কি করতে হবে?
ওই যে ওইটা ইউজ করবেন।
ফার্স্ট অফ অল আপনারা বলেন আমাকে, কিন্তু আসলে আমি সুদর্শন পুরুষের টাইটেল বা খেতাব সেটা নিয়ে আমি খুব একটা ওরিড না, বা সেটা নিয়ে আমি একেবারেই দাবিদার নই, আমি এটা কখনো বলি না। তবে হ্যাঁ, সৌন্দর্য বা প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা চর্চার ব্যাপার থাকে, নিজস্ব একটা সৌন্দর্যের একটা ইচ্ছা থাকে, সবাই সুন্দর হবে, একটু পরিষ্কার হবে। সো একটা সাদা চামড়া কালো চামড়া এটা আসলে ডিফাইন করে। অনেক সময় কালো মানুষও দেখতে সুন্দর। আমি কিন্তু পার্সোনালি আজকে বলি, আমি একটু কালো মানুষদের বেশি পছন্দ করি। আমার কাছে সাদা মানুষ বা শ্বেত বর্ণের মানুষের চেয়েও কালো মানুষ আমার কাছে সবসময় সবকিছুতে প্রেফারেন্স পায়। সো সুতরাং এটা নিয়ে কোনো দুঃখ পাওয়ার বা কষ্ট পাওয়ার কিছু নেই। তবে যে সৌন্দর্যের কথা বললেন, এই টিফিনি বিডির এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিয়মিত কিছু নাইট ক্রিম আছে, ময়েশ্চারাইজার ক্রিম আছে, কিছু কোলাজেন ক্রিম আছে, আরও অনেক অনেক রকমের ক্রিম আছে, সিরাম আছে, অনেক রকম হেলদি হেলদি প্রোডাক্ট আছে, এগুলো যদি আপনারা রেগুলার ব্যবহার করেন, রেগুলার টানা 1 মাস 2 মাস 4 মাস এভাবে যদি করেন, কয়েকটা সিরিজ আকারে যদি শেষ করেন, তো ডেফিনেটলি আপনারা বছরখানেক পর দেখবেন যে আপনারা সবাই সুদর্শন।
ভাই, আপনি কালো ছেলে পছন্দ করেন না মেয়ে পছন্দ করেন?
আমি কালো মানুষ পছন্দ করি, আবার ছেলে মেয়ে কি?
ছেলে মেয়ে।
ছেলে মেয়েকে আপনারা এত লিঙ্গ নিয়ে চিন্তিত কেন? কালো মানুষ পছন্দ করি।
Right answer, right, right.
ভাই পিছন থেকে Masud.
আমি আসলে skin care and hair care নিয়ে বলার আগে আমি adolf khan নিয়ে দুইটা কথা বলতে চাই। অনেকে আপনারা অনেক আমি নিউজ করতে দেখেছি বা অনেক প্রোগ্রামে গিয়েছে, আমাদের অনেক ভাই মানে যারা ভাইরাল বা অনেক ব্লগার ইনফ্লুয়েন্সার, adolf খানের একটা গুণ আছে যা অনেকের মধ্যে নাই, সেটা আপনারা কখনো লিখেন নাই। আমি রিকোয়েস্ট করবো এটা নিয়ে লিখবেন, খুব সুন্দর করে স্পষ্ট বাংলায় প্রপার শব্দ উচ্চারণ করে কথা বলে কিন্তু adolf khan. এটা অনেকে আপনারা বলেন নাই, এটা হচ্ছে তার একটা খুবই ভালো গুণ, আমি সবসময় এটাকে অ্যাপ্রিসিয়েট করি। আর দ্বিতীয়ত হচ্ছে আমি অনেক আর্টিস্টের সাথে আজকে কাজ করি অনেক বছর, বাট তারা না কখনো প্রোডাক্ট ডিটেলস জানতে চায় না। ও এক সপ্তাহ আগে আমার কাছে প্রোডাক্টের ছবি অ্যান্ড ডিটেলস জানতে চাইছে। আমি বলছি এগুলো তো তুমি আগেও ইউজ করেছো, বল কি তারপরও আমি দেখতে চাই exactly product picture, so that না I need to study. So ও এগুলো নিয়ে গতকালও স্টাডি করেছে, দেন প্রপার নলেজ নিয়েছে এবং নিজে ইউজ করে। দেখেন দুইটা জিনিস, এক হচ্ছে নলেজ নেওয়া অ্যান্ড তার পাশাপাশি প্র্যাকটিক্যালি ইউজ করে ফিল করা আসলে প্রোডাক্টের গুণগত মান কেমন। সো এই দিক থেকে মানে খুবই প্রফেশনালিজম মেনটেন করে, আমি অ্যাপ্রিসিয়েট করি। ও আরো ভালো ভালো কাজ করুক অ্যান্ড প্রপার যেন ব্র্যান্ডিং মার্কেটিং সব কিছুতে যেন একজন বিজনেস ওনারকে প্রপার সাপোর্ট দেয় অ্যান্ড ও অ্যাজ এ সেলিব্রিটি যেন তার ক্যারিয়ারকে day by day more build up করে। আচ্ছা, এবার আসি skin care and hair care. আজকে আজকে আমরা পুরান Dhaka, welcome.
Thank you so much.
আজকে আজকে আমরা পুরান ঢাকার ওয়ারি শাখায় টিফিনি বিডি আসলে skin care and hair care নিয়ে কাজ করে। যে কেউ ছেলে মেয়ে আমাদের ওয়ারি শাখায় এসে আপনার প্রোডাক্ট কিনতে পারবে এনি টাইম সকাল 10:30 থেকে রাতের 9টা পর্যন্ত। তার পাশাপাশি ঢাকার বাইরে whole Bangladesh cash on delivery আছে। যে কেউ আমাদের ওয়েবসাইট থেকে www.tifinibd.com থেকে পারচেস করতে পারে, অথবা আমাদের ফোন নাম্বার আছে, ফোন দিয়ে সার্ভিস নিতে পারে skin care and hair care product নিয়ে। আর পাশাপাশি আপনারা যেখানে আছেন এটা একটা সার্ভিস সেন্টার।
অল লেডিস এখানে এসে any kind of hair care, nail extension, eyelash extension, micro blading, pedicure, manicure, anything, any kind of beauty service এখান থেকে সার্ভিস নিতে পারবে।
প্রসাধনীর কথা বললে এই প্রসাধনীটা টিফিন বিডি কোথা থেকে এই প্রসাধনী সংগ্রহ করে এবং কোন দেশীয় প্রোডাক্ট কিনা বা এদের নিজস্ব উৎপাদন কেন্দ্র আছে কিনা না বাইরের থেকে আনে?
আচ্ছা, একটু আগে টিফিনি বিডির পক্ষ থেকে যে ফাউন্ডেশনটা অ্যাডলফ খানের হাতে ছিল সেটা হচ্ছে পায়াসি cosmetics, made in Poland, European brand. And আরেকটা ক্রিম আছে, ক্রিম ফার্মোনা, এটা হচ্ছে made in Poland, European brand. And এটা হচ্ছে ডক্টর অ্যালবিনের সানব্লক, যেটা আমরা সবসময় বলি একটা আর্টিস্টকে অলওয়েজ যখন মেকআপ করতে হয় প্রপার কালার কসমেটিক্স বা মেকআপের ব্র্যান্ড মেনটেন করতে হয়। তার পাশাপাশি প্রতিটা ছেলের জন্য আমি বলি কিছুই, অনেক ছেলে আছে কিছু ইউজ করে না, বাট ম্যান্ডেটরি একটা অ্যাটলিস্ট সানব্লক ইউজ করা। এটা ডক্টর অ্যালবিনের সানব্লক, আমরা বাংলাদেশের ডক্টর অ্যালবিনের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, তিনটা ব্র্যান্ডের আমরা বাংলাদেশের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। সো আমরা লং টাইম বাংলাদেশে এটাকে সেল করছি। এই প্রোডাক্টটা নতুন এসেছে, that's why আমরা এটাকে, অ্যান্ড কলাজেন ফাউন্ডেশনটা নতুন, আমরা এটাকে আজকে থ্রু adolf khan আমরা এটাকে লঞ্চিং করেছি, ইন্ট্রোডিউস করেছি।
অনেকেই ব্যবহার করেন, অনেকেই আপনাদের যে পেজ আছে পেজে নক করে থাকে, কিন্তু অনেকেই জানে না যে এটার দাম কত। দাম যদি একটু জানাইতেন, আর যদি কোনো অফার থাকে ওপেনিং উপলক্ষে সেটাও বলতেন।
আচ্ছা, আমি আপনাকে বলি, প্রতিটা প্রোডাক্টের প্রাইস আছে আমাদের ওয়েবসাইটে। আবারও রিপিট করি, www.tiffinibd.com। প্রোডাক্টের পিকচার সহ, শেড সহ, প্রাইস ডিটেলস, কোন country, made in, everything details পাবেন। কারণ এখন বিজনেস অনেক ট্রান্সপারেন্ট, সব কিছু ডিটেলস আপনারা অনলাইনে জানতে পারবেন।
Okay, thank you.
Thank you, thank you.
একটা প্রশ্ন আছে।
জি।
প্রশ্ন হচ্ছে গিয়ে আপনাদের এই নামটা যে টিফিনি বিডি রেখেছেন, এটা কেন রেখেছেন? কারণ টিফিনি বিডি বলতে আমরা বুঝি যে টিফিন টিফিন এরকম সব, কিন্তু আপনারা বিক্রি করছেন হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট, এটা কেন হয়েছে?
আচ্ছা, আমাদের সার্ভিসটা হচ্ছে বিউটি রিলেটেড, রাইট? টিফেনি এমন একটা ক্যারেক্টার, অনেকে এটা একটু সার্চ দিলে পাবেন, এটা আসলে বিউটির সাথে কানেক্টেড, একটা ফিমেল ক্যারেক্টার পোর্ট্রে করে। সো that's why ওখান থেকে আমার নামটাকে হায়ার করা। অ্যান্ড বিডি আমাদের বাংলাদেশ।
টিফিন বিডি কি পিলিং সার্ভিসটা দিয়ে থাকে?
হ্যাঁ, টিফিনি বিডি প্রপার বাংলাদেশে কেমিক্যাল পিল এবং normal peeling, home use peeling এবং প্রফেশনাল পিলিং। এবং আমাদের এখানে স্কিন টেস্টের 3D analyser আছে, কেউ চাইলে এখানে বসে স্কিন টেস্ট করতে পারে অ্যান্ড ফ্রি অফ কস্টে, অ্যান্ড ডিটেলস সার্ভিস নিতে পারে ফেস টু ফেস কথা বলে এক্সপার্টদের থেকে। আমাদের যারা সার্ভিস দেয় তারা কিন্তু সব ইন্টারন্যাশনাল এক্সপার্ট।
Okay,
opening উপলক্ষে মানে ডিসকাউন্ট আছে কিনা?
হ্যাঁ, আমরা হেড অফ খানের পারপাসে আমাদের যে প্রোডাক্টগুলো লঞ্চ হচ্ছে এগুলোতে আমরা 20% ডিসকাউন্ট করে দিব। ফার্মোনা ফাউন্ডেশন।
okay, thank you. Yeah, শেষ।
Thank you, thank you.
Thank you, thank you.
Camera camera তাকাও।
এই যেটা
রেডি?
হুম, ক্যামেরা।
ছবি তুলো, মা দুইটা ছবি তুলে ভিডিও করো।
ভাইয়া কেকের দিকে তাকান, কেকের দিকে তাকান।
রেডি, ওয়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
টিফিনি বিডির জন্য শুভকামনা।
অনেক আমাদের হাত ভিজে, আপনারা একটু তালি দেন।
একটা ক্ল্যাপ। আমি ক্ল্যাপ দিয়েছি।
এখন তুমি একটু খাওয়াই দাও তো। Wow, thank you. বলো thank you.
দাও দাও দাও, দাও দাও।
Babu thank you বল। যে আর না বাবু একটু পরে। কেকের দিকে মনোযোগ আছে, কাটবে কখন?
হ্যাঁ,
কিছু খায় না, আমি তো বলি কিছু। সিমরান, তুমি adolf খানকে খাওয়াই দাও একটু, শেষ করো এটা।
হ্যাঁ আপু একটু খাওয়াই দেন ভাইয়া, একটু সিমরান সিমরান আপু।
সিমরান, এই যে একদম সেলিব্রিটি কিন্তু পাশে দাঁড়ায় আছে, কিন্তু মাস
ওরে কিন্তু চমক হিসেবে নিয়ে আসছি আমি।
আমাকে তো আগে বলো না, তুমি আমাকে তো একটু পার্সোনালি লিখবে যে অনেক কিছু
দু একটা জিনিস হঠাৎ হঠাৎ করেছি।
অ্যাডলফ ভাই একটু খাওয়াই দেন।
আমি দেখে তো না, আমার একটা এনার্জি ব্যাপার থাকে না, আমাকে।
অ্যাডলফ ভাই একটু সিমরান সিমরান আপুকে।